ধানের ব্লাস্ট রোগ, ব্লাস্ট ডিজিজ লক্ষণ। এ রোগ ধান গাছের তিনটি অংশ আক্রমণ করে, যথা পাতা, কাণ্ড ও শীষ। প্রথমে পাতায় ছোট ছোট ডিম্বাকৃতির দাগ সৃষ্টি হয়, যা পরে দুপ্রান্তে লম্বা হয়ে চোখের মতো দেখায়। দাগের চারিদিকের প্রান্ত গাঢ় বাদামি রঙের হয় এবং মধ্যভাগ সাদা ছাই রঙের হয়। অনেকগুলো দাগ একত্রে মিশে পাতা ঢেকে ফেলতে পারে। ফসল এ রোগ কাণ্ডের গিট আক্রান্ত হয় এবং কালো দাগ পড়ে। আক্রমণ বেশি হলে কাণ্ড ভেঙে পড়ে। একইভাবে দুধ অবস্থায় শীষের গোড়ায় পচন দেখা দিতে পারে। শীষ ভেঙে পড়ে, ফলে ধান চিটা হয়। এ রোগ থেকে বাঁচার প্রতিকার: ভালো বীজ ব্যবহার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করতে হবে, বীজতলা বা জমি ভেজা রাখতে হবে, ইউরিয়া কম ও পটাশ সার বেশি ব্যবহার করতে হবে। অর্থাৎ ইউরিয়া বলতে আমরা সাদা সার যেটাকে বুঝি এবং পটাশ সার বলতে আমরা যেটাকে লাল সার বুঝি। অর্থাৎ সাদা সার কম ব্যবহার করতে হবে এবং লাল সার বেশি ব্যবহার করতে হবে। বিষ শোধন করে নিতে হবে নইন পাউডার দিয়ে। রোগ দেখা দিলে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন আমি সেগুলো প্রতিবেদনে আপনাদেরকে জানিয়ে দিব।
Audio Jungle.
দর্শক, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখানে অবস্থান করছেন তাদের সবাইকে আমাদের Krishoker Krishe ইউটিউব চ্যানেলটি দেখার জন্য স্বাগতম। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একটি ধান খেতে। বাংলাদেশ মূলত কৃষি প্রধান দেশ, আর কৃষির একটি মূল অংশ বা বিশেষ অংশ এই ধান। কিন্তু ইদানিং কৃষক নানা সমস্যায় পড়ছে এই ধান নিয়ে। তারই একটি উল্লেখযোগ্য সমস্যা নিয়ে আজকের প্রতিবেদনটি। যারা আমার প্রতিবেদনটি এই মুহূর্তে দেখছেন, যদিও সরাসরি যারা এই ধান চাষের সঙ্গে জড়িত সেই কৃষকরা এই ভিডিওটি দেখছে না, চায়ের দোকানে অথবা বিভিন্ন আড্ডায় বসে আপনারা যারা আমার প্রতিবেদনটি আজকে দেখবেন, আপনার আশেপাশে যে সমস্ত কৃষক রয়েছে যারা ধান চাষ করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়েছে, আমি যে সমস্যার কথাটি আজকে উল্লেখ করব এই সমস্যার কথাগুলো কৃষকদের সঙ্গে আলোচনা করবেন। মূলত আজকে ব্লাস্ট রোগ নিয়ে আলোচনা করব। মূলত যে ধানগুলো বৈশাখের আগে চৈত্র মাসের মধ্যে পাকে, বৈশাখের আগে ঠিক চৈত্র মাসের মধ্যে পাকে, অর্থাৎ চিকুন ধান আমরা যেটাকে বলে থাকি, সেই চিকুন ধানে সম্প্রতি কয়েক বছর ধরে ব্লাস্ট রোগ দেখা দিয়েছে। ব্লাস্ট রোগটা হলো মূলত যে এই যে ধানের ছড়াটা, এই ছড়াটা দুধ আসার পর পর শুকিয়ে যায়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে ব্লাস্ট রোগটা মূলত কিভাবে হয়, এর আসলে লক্ষণটা কি। দেখেন, এই যে ধানের যে নিচের অংশটা এটা পুরো কিন্তু কাঁচা আছে, ছড়ার ঠিক গোড়ার যে অংশটা এটা দেখেন এইখে শুকিয়ে গেছে। এটা সাধারণত চিকুন ধানে হয়ে থাকে, যেমন উননব্বই, আঠাশ, যে ধানগুলো মূলত চৈত্র মাসেই পেকে থাকে, এই ধানগুলোতে এই সমস্যাগুলো কিন্তু দেখা দেখা দিচ্ছে। কৃষক সম্প্রতি আঠাশ ধানকে বর্জন করেছে এই ব্লাস্ট রোগের কারণে। এটি কিন্তু আঠাশ জাতের ধান না, এটি হচ্ছে উননব্বই। এই কৃষক কৃষি অফিস থেকে সম্প্রতি এই জাতটি পেয়েছে এবং এই ধানের চাষ করেছে। যদিও কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী এই কৃষক যে এর ঔষধ ব্লাস্ট রোগের যে আগাম ট্রিটমেন্ট সেটি করেছে, করার পরও কিন্তু কাজ হয়নি। তবে হওয়ার পরে যদি সময় মতন এই কৃষক এর যে চিকিৎসা রয়েছে সেই চিকিৎসা যদি এই ধানে ব্যবহার করত বা প্রয়োগ করত, তাহলে কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত হতো না। এই জমির ধান আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে সব পেকে গেছে। আসলে কিন্তু ধান সব পাকে নাই, অর্ধেকটা ধান প্রায় পাকার কাছাকাছি, যে এক সপ্তাহ পর হয়তো বা কৃষক কাটতে পারবে, কিন্তু বাকি ধানগুলো সব ব্লাস্ট হয়ে গিয়েছে, অর্থাৎ পুড়ে গিয়েছে। এখন দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর চিকিৎসা পদ্ধতি কি, মানে কি ঔষধ ব্যবহার করলে এই রোগ থেকে কৃষক বাঁচতে পারবে। কৃষক মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে এই ধান ফলায়, এই সোনার ফসল ফলায়। কৃষক পরিশ্রম করে ধান ফলায় বিধায় কিন্তু আমরা বাজার থেকে চাল কিনে খেতে পারি। কৃষক যদি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সোনার ধান বা সোনার ফসল না ফলাতো, তাহলে কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি বলি অথবা এই কথাটি কিন্তু আমরা বলতে পারতাম না। দেখেন যে কি সুন্দর ধান কৃষক ফলিয়ে তার জমিতে ফলাতে সক্ষম হয়েছিল, কিন্তু সেই ধান কিভাবে ব্লাস্ট হয়ে নষ্ট হয়ে গিয়েছে। এখন এই ধানের যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটি আপনাদের সামনে এখন তুলে ধরব। দর্শক, এই মুহূর্তে আমার হাতে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্টামিন। এই এই আপনার ধান যে যারা চিকুন ধান চাষ করবেন তাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আপনার ধান ধানের একটা দুইটা ছড়া শুকিয়ে যাচ্ছে কিনা। যখনই আপনি দেখবেন যে একটা দুইটা ছড়া শুকিয়ে যাচ্ছে, তখনই আপনি এই স্টামিন এর সাথে ফার্স্ট পটাশ স্টামিন আপনি প্রয়োগ করবেন ছয় গ্রাম ধান ব্লাস্টের জন্য শতাংশ জমির জন্য মাত্র প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য, প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য ছয় গ্রাম। ঠিক আছে, আপনি স্টামিনা প্রয়োগ করবেন প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য ছয় গ্রাম। এছাড়াও আপনি যেখান থেকে এই ঔষধটি কিনবেন সেখান থেকেও আপনি পরামর্শ নিতে পারেন কিভাবে প্রয়োগ করতে হবে। এর সাথে আপনি মিশাবেন first potash, first potash first পটাশটি আপনি মিশাবেন। যেমন আপনি যদি ফার্স্ট পটাশ কিনতে না পান, আপনার যে এমইও এমইপিও যে সার আছে, এমইপি যে সারটা আছে, লাল সার আপনারা বলে থাকেন, সেই লাল সারটা আপনি পানিতে গলিয়ে সেটিকে ছেঁকে আপনি এই স্টামিনের সাথে প্রয়োগ করতে পারবেন। স্টামিন যদি না পান তাহলে নাটিভো অথবা নাটিভোর সাথে ফার্স্ট পটাশ, মানে আপনাকে প্রয়োগ করতে হবে দুইটা ঔষধ একসাথে। একটা হলো স্টামিন সাথে ফার্স্ট পটাশ। যদি স্টামিন না পান সেক্ষেত্রে নাটিভো প্রয়োগ করবেন। তবে আমি নিজের জমিতে আমি এরকম প্রবলেমে পড়েছিলাম, তখন নাটিভো বায়ার কোম্পানির, নাটিভোটা হলো বায়ার কোম্পানির, আমি প্রয়োগ করেছিলাম, আমি তাতে ভালো রেজাল্ট পাইনি। আমি যখন স্টামিন, স্টামিনটা হলো স্কোয়ার কোম্পানির, আমি যখন স্টামিনটা প্রয়োগ করি তখন আমি কিন্তু খুবই ভালো রেজাল্ট পেয়েছি। যদিও একই গ্রুপ কোম্পানির আসলে ঔষধের তৈরির সময় বিভিন্ন ফর্মুলা ব্যবহারে পার্থক্য থাকতে পারে, আমি জানি না, তবে আপনারা স্টামিনটা ব্যবহার করবেন, আমি সাজেশন করব, কারণ আমি স্টামিনে ভালো রেজাল্ট পেয়েছি। যাদের ধানে ব্লাস্ট ধরেছে, এখন আসলে ধানের সময়, যদি কারো ধানে ব্লাস্ট ধরে থাকে তাহলে অবশ্যই এখনই আপনি স্টামিন সাথে আপনি ফার্স্ট পটাশ, ফার্স্ট পটাশ বাজারে কিনতে পাওয়া যায় একশো গ্রামের প্যাকেট, সেটি প্রয়োগ করবেন। যদি ফার্স্ট পটাশ না পাওয়া যায় তাহলে স্টামিনের সাথে আপনি যোগ করবেন এমিপো সার, অর্থাৎ লাল সার যেটাকে কৃষক বলে থাকে, সেই লাল সারটি পানিতে গলিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই স্টামিনের সাথে প্রয়োগ করবেন। আমি মাত্রা তো মাত্রা তো আপনাদের বলে দিয়েছি, তারপরেও যে দোকান থেকে কিনবেন তার কাছ থেকে পরামর্শ নিয়ে প্রয়োগ করতে পারেন। যাদের এই মুহূর্তে ব্লাস্ট রোগ লেগেছে তারা এই ওষুধটি আপনারা প্রয়োগ করবেন। যারা ভিডিওটি দেখছেন, আমার ভাইয়েরা দেখছেন, আমার বোনেরা দেখছেন, অবশ্যই কৃষকদের সাথে আপনাদের বাড়ির আশেপাশে অথবা ঘরে আপনার বাবা ভাই যদি কৃষক থাকে তাদের সাথে বিষয়টি শেয়ার করবেন। তারা হয়তো মোবাইল ফোন মোবাইল ফোন চালায় না, ইউটিউব দেখে না, তারা হয়তো আমার প্রকৃত যারা কৃষক, যারা ধান চাষ করে, তারা হয়তো আমার ভিডিওটি দেখবে না। আমার এই মেসেজটি রিকোয়েস্ট থাকবে, যে সমস্ত মায়েরা, বোনেরা, ভাইয়েরা ভিডিওটি দেখছেন, কৃষকদের সাথে অবশ্যই আপনারা এগুলো শেয়ার করবেন। এই ব্লাস্ট রোগে যদি স্টামিন এবং ফার্স্ট পটাশ প্রয়োগ করা যায়, আসলে এটা যেমন ধরলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, আবার যখন ঔষধটি প্রয়োগ করা হয় তখন কিন্তু এটা কারেন্টের মতো এটা কাজ করে, একেবারে বন্ধ হয়ে যায়। যেমন লাগলে যেমন খুব দ্রুত নষ্ট হয়, ঔষধটা একবার প্রয়োগ করতে পারলে কিন্তু খুব দ্রুত সেরে যায়। তো যাদের লেগেছে তারা প্রয়োগ করবেন, আর যাদের এখনো এই চিকুন ধান যারা চাষ করেছেন তাদেরকে বলবো, যাদের এখনো লাগেনি তারা এখন স্প্রে করবেন। আর যদি দেখেন যে একবার স্প্রে করার পর লেগেছে তাহলে আবারও স্প্রে করবেন। তবে বিষয়টি হলো যে একবার স্প্রে করলে হবে না, আপনাকে এটি কমপক্ষে তিন দিন স্প্রে করতে হবে। আজকে স্প্রে করছেন, আবার কালকে করবেন, তারপরে একদিন গ্যাপ দিয়ে তারপর দিন আপনি আবার স্প্রে করবেন। আর একটি পরামর্শ থাকবে, যারা এই চিকুন ধান চাষ করবেন আগামী বছরের জন্য এই পরামর্শটি থাকবে, যখন ধানের থোড় আসবে তখন আপনারা একটি ঔষধ প্রয়োগ করবেন, তাহলে কিন্তু এই ব্লাস্ট রোগটি হবে না। সে ঔষধটি হচ্ছে, ধানে যখন থোড় আসবে তখন আপনারা একবার এমিস্টার টপ প্রয়োগ করবেন, স্প্রে করবেন। আবার ধান যখন সমস্ত ফুলে যাবে তখন আরেকবার এমিস্টার টপ প্রয়োগ করবেন। এটি যদি প্রয়োগ করেন তাহলে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, একেবারে বিশ্বাসের সাথে বলতে পারি, আমার এই কথাটি অবশ্যই বিশ্বাস করবেন এবং আমার প্রতি আস্থা রাখতে পারেন, তাহলে যারা চিকুন ধান চাষ করেন তাদের কোনো ধানে ব্লাস্ট বা খরপোড় লাগবে না। আপনাকে স্প্রে করতে হবে কখন, এটি মনে রাখতে হবে, যখন ধানে থোড় আসবে তখন এমিস্টার টপ প্রয়োগ করতে হবে। পরিমাণ বা মাত্রাটা আপনি যে দোকান থেকে কিনবেন সেই দোকান থেকে শুনে নেবেন, এবং যখন ধান ফুলে বের হবে তখন আপনারা ফোলা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা আরেকবার এমিস্টার টপ প্রয়োগ করবেন।
তাহলে আপনারা এই যে ব্লাস্ট রোগের সম্মুখীন আর হবেন না। আর যারা ইতিমধ্যেই ব্লাস্ট ব্লাস্ট রোগের সম্মুখীন হয়েছেন তাদেরকে তো আমি পরামর্শ দিয়েছি, নাটিভো পাওয়া যায়, স্টামিন পাওয়া যায়, বাজারে অনেক কোম্পানির ঔষধ পাওয়া যায়। তবে আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা স্কোয়ার কোম্পানির স্টামিনটা ব্যবহার করবেন। আর এই স্কোয়ার কোম্পানির স্টামিন ব্যবহারের সাথে আপনাকে ব্যবহার করতে হবে ফার্স্ট পটাশ। এই ফার্স্ট পটাশটা প্যাকেটে একশো গ্রামের পাওয়া যায়। অনেকে বলবেন যে পটাশ তো লাল সারও পটাশ, তাহলে লাল সার ব্যবহার করলে কি হবে না? হ্যাঁ, লাল সার ব্যবহার করলে হবে। তো সেক্ষেত্রে লাল সারটা আপনি যদি গলিয়ে ছেঁকে এর সাথে স্টামিনের সাথে মিশিয়ে দেন, তার থেকে যদি আপনি বাজার থেকে যে ফার্স্ট পটাশটা পাওয়া যায়, এই ওষুধটার কালার হবে সাদা, একশো গ্রামের প্যাকেট পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু কাজটা অনেক ভালো করবে। তাহলে আপনারা চেষ্টা করবেন স্টামিন এবং সাথে ফার্স্ট পটাশ। মাত্রা আমি বলেছি পূর্বে, তারপরও আপনারা যে দোকান থেকে ঔষধটা কিনবেন সেই ভাইয়ের কাছ থেকে ভালো করে শুনে তিনবার স্প্রে করতে হবে। যাদের অলরেডি ব্লাস্ট লেগেছে তারা আর বসে না থেকে মাথায় হাত না দিয়ে যে কী হবে এটা আর ভালো হবে না এমনটি না ভেবে আপনি আজই আমার ভিডিওটি যারা দেখেছেন আজই এক বাজার থেকে এনে এখনই স্প্রে করেন। তবে স্প্রে করবেন দশটা থেকে বারোটার মধ্যে, এই টাইমটা স্প্রে করলে ভালো হবে। প্রথম দিন স্প্রে করতে হবে, এরপর পরের দিন আবার স্প্রে করতে হবে, একদিন গ্যাপ দিয়ে আবার স্প্রে করতে হবে। পূর্বেই বলেছি, এভাবে যদি স্প্রে করেন তাহলে আশা করি এই ব্লাস্টের সমস্যা থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ। এই কৃষক যে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখছেন যে আসলে অনেক জমি, প্রায় এখানে পাঁচ কাঠা জমির মতো ধান ব্লাস্ট হয়েছে। পাঁচ কাঠায় এখানে পনেরো শতাংশ জমি হবে, তিন শতাংশে কাঠা। তো এই কৃষক আসলে যে অক্লান্ত পরিশ্রম করছে, যে তার আসলে কৃষক আসলে গরিব মানুষই তো কৃষক হয়, তাই না? তার সর্বোচ্চ হয়তো বা এখানে ইনভেস্ট করেছে, এখান থেকে তিনি তার খরচের অর্ধেকটাও হয়তো বা তুলতে পারবেন না, তিনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। তার যদি আমার এই ভিডিওটি আগে দেখা থাকতো, এই প্রতিবেদনটি আগে দেখতেন, যদি তিনি এই স্টামিন অথবা ফার্স্ট পটাশ প্রয়োগ করতে পারতেন তাহলে হয়তো বা এই কৃষক ক্ষতিগ্রস্ত হতো না। তাই তাই আমার ভাই বোন এবং যারা আমার ভিডিওগুলো দেখছেন, নিয়মিত আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার এই মেসেজটি প্রত্যেক কৃষককে, আপনার ঘরে কৃষক না থাকুক, আপনার ভাই আপনার চাচা কৃষক থাকতে পারে, তাদেরকে মেসেজটি পৌঁছে দেবেন। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি তথ্যবহুল প্রতিবেদন করার জন্য। আশা করি আজকের প্রতিবেদনটি কৃষকের অনেক কাজে লাগবে। পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি ফিরোজ আহমেদ চয়ন। আগামী দিনে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Krishoker Krishe ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
Audio Jungle.